এতদিন ধরে এই যে বাংকারগুলো করছে, এগুলো আমাদের প্রশাসনের লোকজন কেন টের পায়নি সেটা আমি বুঝতে পারছি না। স্থানীয় পঞ্চায়েতের ভূমিকাটাও বা কীরকম আছে সেটাও আমার মনে সন্দেহ জাগছে। স্থানীয় লোকজনও এই বিষয়টা সম্পর্কে এখন একটু সন্দিহান হয়েছে। তবে সকলের মধ্যেই একটা উদ্বেগ কাজ করছে যে এই ধরনের ঘটনা যদি সীমান্ত এলাকায় ঘটে চলে তাহলে আগামী দিনে তো একটা ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি আমরা হব। দেখলাম কিন্তু বিষয়টা হচ্ছে যে এইভাবে একটা নির্মাণ কাজ কি করে সম্ভব হলো সেটাই আমাদের বোধগম্য হচ্ছে না। আর আমরা এই ধরনের কোনো জিনিস এর আগে দেখিনি যে এরকম একটা পরিকল্পিতভাবে যে যারা এই চোরা কারবার করে, বিশেষত ফেন্সি ডিলের কারবারি যারা, তারা যে এভাবে একটা মজুত করে রেখেছে, দীর্ঘদিন ধরে রাখছেও, এটা জানতে পারলো না। প্রশাসনের এই বিষয়ে সদর্থক ভূমিকা নেওয়া দরকার। আরও যারা এইসব কাজের সঙ্গে যুক্ত সেই সব এলাকায় আরও বেশি করে তৎপর হওয়া প্রয়োজন। আমরা কিছুটা আতঙ্কে আছি, কিন্তু BSF-এর জন্য আমরা কিছুটা স্বস্তিতেও আছি, কারণ BSF-এর ভূমিকা খুবই ভালো। তারা যেভাবে তৎপর, কালকে সারা রাত ধরে তারা ওখানে পাহারা দিয়েছে। আমি নিজে গিয়ে দেখলাম যে ওদের সব খাবার টাবার চাটা সব আসছে, সেই সব চাটা ওরা ওখানে খাচ্ছে, ওরা ওখানেই এখন থাকছে দিনরাত।
দেখুন, এইগুলোকে আমি এক কথাই বলবো যে রাজ্য প্রশাসনের ব্যর্থতা, বিশেষ করে রাজ্য সরকারের যে জায়গা থেকে বাংকার উদ্ধার হচ্ছে সেখান থেকে 5 কিলোমিটারের ভেতরে থানা, এবং এই থানাটা একটা আইসি থানা, এখানে আছে ডিআইবি সেক্টর এবং রাজ্য পুলিশের ইন্টেলিজেন্স বিভাগ। তারা কেউ জানতে পারল না যে 5 কিলোমিটারের ভেতরে এই রকম ধরনের একটা কলেজের সামনে 5টা না 4টে এরকম বড় বড় বাংকার, যেখান থেকে ভাজনঘাট বর্ডারের দূরত্ব 7 কিলোমিটার বা বানপুর বর্ডারের দূরত্ব 7 কিলোমিটার, পুটিখালি ধরমপুরের বর্ডারের দূরত্ব 5 কিলোমিটার।
আমি বলতে চাচ্ছি যে প্রশাসন একটু গিয়ে তদন্ত করুক, দেখাশোনা করুক যে এর উপরে একটু ব্যবস্থা নিক।
মানে যারা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তাদের উপরে ব্যবস্থা নিক যারা দোষী।